আসসালামু আলাইকুম, Learn Bangla to Italian Easily আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব ইটালিয়ান ভাষায় গুরুত্বপূর্ণ কিছু সাধারণ শব্দার্থ, যে শব্দার্থগুলো সচরাচর সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। সেম্প্রে সব সময়, সেম্প্রে সব সময়। এই শব্দটি দিয়ে আমরা যদি কিছু বাক্য দেখি তাহলে আমাদের আরও ক্লিয়ার হবে। যেমন noi mangiamo sempre insieme, অর্থাৎ আমরা সব সময় একসাথে খাই। এখানে noi অর্থ আমরা, mangiamo অর্থ আমরা খাই, noi mangiamo আমরা খাই, verbo mangiare থেকে এসেছে। Sempre অর্থ সব সময়, insieme অর্থ একত্রে কিংবা একসাথে। Noi mangiamo sempre insieme, আমরা সবসময় একসাথে খাই। আরও একটি উদাহরণ দেখি। Lui arriva sempre in ritardo. Lui arriva sempre in ritardo অর্থ সে সবসময় দেরিতে আসে। Lui arriva sempre in ritardo অর্থ সে সবসময় দেরিতে আসে। Lui arriva অর্থ সে আসে, sempre অর্থ সব সময়, in ritardo অর্থ দেরিতে। এখানে arriva এটা verbo arrivare থেকে এসেছে। Arrivare অর্থ হচ্ছে পৌঁছানো, কিন্তু এখানে পৌঁছানো বা আসার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। পরের শব্দটি হচ্ছে mai। Mai অর্থ কখনোই না। Lui non arriva mai in orario. Lui non arriva mai in orario অর্থ সে কখনোই সময় মতো পৌঁছায় না বা আসে না। এখানে সবসময় খেয়াল রাখবেন mai সবসময় নন বা নায়ের সাথে ব্যবহৃত হয়। Lui non arriva অর্থ সে পৌঁছায় না বা আসে না, mai in orario, mai কখনোই না, in orario, orario অর্থ এখানে সময় মতো বোঝানো হয়েছে। Lui non arriva mai in orario, সে কখনোই সময় মতো আসে না। আবার non dimenticherò mai questo giorno, non dimenticherò mai questo giorno অর্থ আমি কখনোই এ দিনটি ভুলব না। এখানে dimenticherò verbo dimenticare থেকে এসেছে। Dimenticare অর্থ হচ্ছে ভুলে যাওয়া, আর এখানে নন বসিয়ে বোঝানো হয়েছে যে ভুলবো না। Non dimenticherò অর্থ আমি ভুলবো না। Dimenticareর ফিউচার বা futuro থেকে এসেছে dimenticherò, io dimenticherò অর্থ আমি ভুলে যাই। এখানে নন বসিয়ে ব্যবহৃত হয়েছে যে আমি ভুলবো না, ভবিষ্যৎকাল। Non dimenticherò mai questo giorno। Mai অর্থ কখনোই না, questo অর্থ এই, giorno অর্থ দিন। Non dimenticherò mai questo giorno, আমি কখনোই এ দিনটি ভুলব না।
Oppure অর্থ অথবা। Vuoi tè oppure caffè, তুমি চা চাও নাকি কফি, অথবা তুমি চা চাও অথবা কফি, মানে তুমি কি চাও সেক্ষেত্রে oppure ব্যবহৃত হয়েছে। Possiamo andare al cinema oppure restare a casa, অর্থাৎ আমরা সিনেমা দেখতে যেতে পারি অথবা বাড়িতে থাকতে পারি। Possiamo অর্থ আমরা পারি, andare অর্থ যেতে, al cinema অর্থাৎ আমরা সিনেমা দেখতে যেতে পারি। Oppure অথবা restare অর্থ থাকা, a casa অর্থ বাড়িতে। Oppure অথবা restare a casa আমরা বাসায় থাকতে পারি। Appena অর্থ এইমাত্র। Appena অর্থ এইমাত্র। È appena arrivato অর্থ সে মাত্রই এসেছে। È appena arrivato অর্থ সে মাত্রই এসেছে। Ho appena finito i compiti অর্থ আমি এইমাত্র আমার হোমওয়ার্ক বা বাড়ির কাজ শেষ করেছি। Già অর্থ ইতিমধ্যে। Ho già mangiato, ho già mangiato অর্থ আমি ইতিমধ্যে খেয়েছি বা আমি আগেই খেয়েছির ক্ষেত্রে ব্যবহৃত হয়। Ho già mangiato, এখানে ho mangiato অর্থ আমি খেয়েছি, passato prossimo ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। Verbo mangiare থেকে এসেছে ho mangiato অর্থ আমি খেয়েছি। Già অর্থ ইতিমধ্যে, ho già mangiato আমি ইতিমধ্যে খেয়েছি। Sei già tornato, sei già tornato তুমি কি ইতিমধ্যে ফিরে এসেছো? Sei tornato এটা verbo tornare থেকে এসেছে। Tornare অর্থ হচ্ছে ফিরে আসা। Tu sei tornato অর্থ তুমি ফিরে এসেছো। Già অর্থ ইতিমধ্যে। Sei già tornato তুমি কি ইতিমধ্যে ফিরে এসেছো? Ma অর্থ কিন্তু। Vorrei venire ma non posso অর্থ আমি আসতে চাই কিন্তু পারছি না। Vorrei অর্থ আমি চাই, venire অর্থ হচ্ছে আসতে। Vorrei venire আমি আসতে চাই। Ma non posso, ma non posso অর্থ কিন্তু আমি পারছি না। Non posso অর্থ হচ্ছে পারি না। আবার voglio uscire ma piove অর্থ আমি বের হতে চাই কিন্তু বৃষ্টি হচ্ছে। এখানে voglio অর্থ হচ্ছে আমি চাই, uscire অর্থ হচ্ছে বের হতে, ma কিন্তু piove অর্থ বৃষ্টি হচ্ছে বোঝানো হয়েছে। Voglio uscire ma piove।